কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমের ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে মেশিনে বীভৎস ধরনের একটি আওয়াজ হচ্ছে। এই ধরনের আওয়াজ তখনই হয় যখন আমরা একটানা মেশিনে কাজ করতে থাকি। এক সপ্তাহ কিংবা 15 দিন কাজ করার পর আমরা মেশিন পরিষ্কার করি না কিংবা মেশিনে তেল দিই না, তখনই কিন্তু মেশিনে এই ধরনের আওয়াজ হতে থাকে। আমরা যখন কাজ করব তখন যদি মেশিনে এই ধরনের বীভৎস আওয়াজ হয় তখন কিন্তু আমাদের একেবারেই ভালো লাগে না, কারণ মেশিনটা আমাদের খুব ভালোবাসার জিনিস। মেশিনে যদি কোনো সমস্যা হয় আমাদের কিন্তু খুব খারাপ লাগে। এই ধরনের আওয়াজ বন্ধ করে কিভাবে স্মুথলিভাবে মেশিনটা চালানো যায় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা নিজেরাই বাড়ি বসে মেশিন কিন্তু খুব সহজেই ঠিক করে নিতে পারবে, সব সমস্যার সমাধান করতে পারবে। আমরা যারা সেলাইয়ের কাজ করি আমাদেরকে কিন্তু মেশিন সম্বন্ধে সব কিছু শিখে রাখতে হয়, কারণ মেশিন সবসময় দোকানে নিয়ে যাওয়া সম্ভব হয় না। মেশিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটা যাতে আমরা নিজেরা সমাধান করে নিতে পারি সেটাই কিন্তু তোমাদেরকে শিখতে হবে। আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা শিখতে পারবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে যেটা করব, এই ডি প্লেটটাকে খুলে নিচের অংশটা পরিষ্কার করে নেব। তার আগে আমরা মেশিনের চাপ এবং মেশিনের সূচ দুটোই কিন্তু খুলে নেব। খুলে নিলে কি হবে, আমাদের এই নিচের অংশটা পরিষ্কার করতে সুবিধা হবে। মেশিনের সূচ এবং মেশিনের চাপ কিভাবে খুলতে হয় একটু ভালো করে দেখে নাও। আমি কিন্তু তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এগুলো কিভাবে খুলতে হয় তোমাদেরকে কিন্তু জানতে হবে। দেখো তাহলে চাপ আর সূচ দুটোই কিন্তু খুলে নিয়েছি। এরপর দেখো ডি প্লেটের দুটো সাইডে কিন্তু দুটো নাট রয়েছে। এই নাট দুটো প্রথমে কিন্তু স্ক্রুড্রাইভারের সাহায্যে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর ডি প্লেটটাকে তুলে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আমি কিভাবে খুলছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। দেখো এই জায়গাটাতে কেমনভাবে নোংরা জমেছে। দেখো তোমাদেরকে কিন্তু আমি অনেকটাই কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করে দেখলেই তোমরা বুঝতে পারবে এই জায়গাতে কত নোংরা জমেছে। দেখো প্রথমে কিন্তু নোংরাগুলো তোমাদেরকে সরু একটা কোনো জিনিস দিয়ে এখানে পরিষ্কার করে নিতে হবে। এখানে যে আমাদের মেশিনের দাঁত রয়েছে এই দাঁতের ভেতরে ভেতরে কিন্তু নোংরাগুলো জমে থাকে। একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। প্রথমে তোমরা সরু তারের মতো একটা অংশ দিয়ে ভেতরে ভেতরে নোংরাগুলো যে জমে আছে ওগুলো কিন্তু বের করে নেবে। দেখো তাহলে ভেতর থেকে আমি নোংরাগুলো বের করে নিয়েছি। দেখো কতটা নোংরা এখানে বেরিয়েছে, তোমরা কিন্তু বের করে নেবে। এরপর দেখো একটা ব্রাশ নিয়ে নিতে হবে। ব্রাশ দিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কোনো যদি ছোটোখাটো নোংরা কোনায় কোনায় ঢুকে থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এখানে আমাদের নোংরাটা কিভাবে জমা হয় বলো তো? আমরা যে কাজ করি সেই কাপড়ের সুতো এবং আমাদের যে চকের গুঁড়ো এইসব থেকেই কিন্তু নোংরাটা জমা হয়। দেখো তাহলে কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, তোমাদেরকে কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এইভাবে কিন্তু প্রথমে তোমরা ভালো করে পরিষ্কার করে নেবে।
এরপর দেখো মেশিনের নিচের চাকা থেকে দড়িটাকে খুলে নেব এবং ওপরের চাকা থেকেও দড়িটাকে ঠিক এইভাবে খুলে নেব। এরপর দেখো টেবিল থেকে মেশিনটা উঠিয়ে নেব। মেশিনটাকে এইভাবে ধরে সামনের দিকটা তুলে সামনের দিকে এগিয়ে নিয়ে এলেই মেশিনটা উঠে যাবে। দেখো তাহলে মেশিনটা তুলে নিয়েছি। এরপর যেটা করতে হবে, আমাদের এখানে যে সেট প্লেটটা রয়েছে এটাকেও কিন্তু খুলে নিতে হবে। এরপর দেখো মেশিনের কিন্তু এই যন্ত্রটাকে বলা হয় সেটেল। এই সেটেলটাকেও খুলে পরিষ্কার করতে হবে। কিভাবে খুলতে হয় একটু দেখে নাও। দেখো তাহলে সেটেলের দুটো সাইডে দুটো নাট রয়েছে, এই নাট দুটো খুলেই কিন্তু সেটেলটা খুলে নিতে হয়। তোমরা কিন্তু অনেকেই সেটেল খুলতে পারো না, তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ। দেখো নাট দুটো খুলে নিলেই কিন্তু আমাদের সেটেলটা খুলে যাবে। দেখো কত ইজিভাবে আমাদের সেটেলটা খুলে গেল। এইভাবেই তোমরা সেটেলটা খুলে নেবে। সেটেল খুলে নেওয়ার পর দেখো এই জায়গাটাতেও কিন্তু ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই জায়গার মধ্যেও কিন্তু অনেক নোংরা জমা হয়ে থাকে। সেই নোংরাটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। দেখো দেখলেই বুঝতে পারবে কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো সেটেলটাকে কিভাবে খুলতে হয়। এটা সেটেলের সামনের দিক, উল্টো দিকে সেটেলটাকে ঘুরিয়ে নেবে। নিয়ে দেখো এখানে একটা নাট রয়েছে, এই নাটটাকে কিন্তু খুলে নিতে হবে। এই নাটটাকে প্রথমে তোমরা খুলে নেবে। এরপর দেখো এই অংশটাকেও খুলে নিতে হবে। এরপর দেখো এখানে একটা পাতলা অংশ রয়েছে, দেখো এই অংশটাকেও এইভাবে খুলে নিতে হবে। নেওয়ার পর দেখো এখানে যে আমাদের ববিন কেস আটকানো হয় এটাকে এইভাবে ঘোরালেই কিন্তু খুলে যাবে, বুঝতে পেরেছো? এরপর দেখো এখানে দেখো একটা সুতো রয়েছে, চারিদিকে কিন্তু আমাদের নোংরা জমে থাকে। এরপর দেখো সেটেলটাকেও ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবো। যেখানে যেখানে নোংরা জমে থাকবে সমস্ত নোংরা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ব্রাশ ব্যবহার করবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়। প্রথমে কিন্তু তোমাদেরকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখো তাহলে সেটেলটা কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে বাকি যন্ত্রগুলো রয়েছে এই যন্ত্রগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে কিন্তু পুছে পরিষ্কার করে নিতে হবে। সমস্ত জায়গায় কিন্তু নোংরা জমে থাকে, একটু ভালো করে তোমরা পরিষ্কার করে নেবে। এরপর দেখো এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছ যার মধ্যে ববিন কেস আটকানো হয়, এই যন্ত্রটার ভেতরেও কিন্তু অনেক নোংরা জমে থাকে। এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, একটু ভালো করে দেখো, এই জায়গায় কিন্তু একটা সূচের মতো অংশ রয়েছে। দেখো এই যে সূচালো অংশটা রয়েছে, এটাতে কিন্তু হাত লেগে অনেক সময় হাতটা কিন্তু কেটে যায়। একটু সাবধানে কিন্তু তোমরা দেখে কাজ করবে, ভালো করে সাবধানে। দেখো তাহলে সমস্ত যন্ত্রগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই যন্ত্রের ওপরে তেল দিয়ে নেবো। দেখো এইভাবে কিন্তু তোমরা তেল দিয়ে নেবে। তেল দেওয়ার পর যেটা করতে হবে, হাত দিয়ে একটু তেলটাকে মিশিয়ে নেবে, নাহলে কি হবে তেলটা গড়িয়ে পড়ে যাবে, বুঝতে পেরেছো? হালকা হাতে এইভাবে কাজগুলো করবে, তাড়াহুড়ো করবে না, কারণ অনেক সময় হাত কেটে যেতে পারে। এইভাবে মিশিয়ে নেবে। সমস্ত যন্ত্রগুলো কিন্তু এইভাবে তেল দিয়ে মিশিয়ে নেবো। এগুলো কিন্তু লোহার জিনিস, যত তেল ব্যবহার করবে সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো থাকবে। দেখো তাহলে সমস্ত জিনিসে আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর সেটেলটা সেট করে নেব।
একটু ভালো করে দেখে নাও সেটেলটা কিভাবে সেট করতে হয়। প্রথমে আমরা সেট করে নেবো, আমরা যেখানে ববিন কেস আটকাই ববিন কেসের এই যন্ত্রটা প্রথমে আটকে নেবো। সেটেলের এটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সোজা দিক। উল্টো দিক থেকেই কিন্তু আটকাতে হবে। দেখো এই যে যন্ত্রের সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা দেখো বাম দিক থেকে ঠিক এইভাবে ধরে আটকে নিতে হবে। দেখো কিভাবে আটকাচ্ছি, বাম দিক থেকে ধরে কিন্তু এইভাবে সেট করে নিতে হবে। দেখো খুবই ইজি, এইভাবেই কিন্তু সেটটা করে নেবে। এরপর দেখো এই যন্ত্রের উঁচু দিকটা অপর দিকে থাকবে আর চ্যাপ্টা দিকটা নিচের দিকে থাকবে। আর দুদিকে দেখো দুটো ফাঁকা অংশ রয়েছে আর এখানে দুদিকে দুটো সরু তারের মতো অংশ রয়েছে, ওর মধ্যেই কিন্তু ফাঁকা অংশ দুটো ভরে নিতে হবে। বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে যন্ত্রের দুটো সূচালো মুখ রয়েছে, ওই মুখ দুটো ওই সরু তারের মতো অংশের মাঝখানে কিন্তু থাকবে, ঠিক এইভাবে রাখতে হবে। এরপর দেখো এখানে যে ফাঁকা অংশ রয়েছে আর এই যন্ত্রের মাঝখানে যে ফাঁকা অংশ রয়েছে, দুটো ফাঁকা অংশ এক জায়গায় সেট করে কিন্তু এইভাবে রাখবে। রাখার পর এখানে কিন্তু নাটটা আটকে নিতে হবে। দেখো আমি কিভাবে আটকাচ্ছি। এরপর নাটটাকে কিন্তু খুব ভালোভাবে টাইট করবে যেন লুজ না হয়ে থাকে। যে সকল নতুন বন্ধুরা সেটেল খুলতে পারো না এবং সেটেল সেট করতে পারো না, তোমরা একটু মন দিয়ে দেখো, দেখলেই পারবে। এটা সেটেলের উল্টো দিক আর এটা সেটেলের সোজা দিক। চলো তাহলে সেটেল আমার সেট করা কমপ্লিট। এরপর দেখো এই জায়গাতেও একটু ভালো করে তেল দিয়ে নেবো। তোমরা কিন্তু প্রথমে তেল দিয়ে নেবে। তেল দেওয়ার পর কিন্তু হাত দিয়ে একটু তেলটাকে মিশিয়ে নেবে, তাহলে কি হবে, তেলটা গড়িয়ে আর পড়ে যাবে না, মেশিনের মধ্যেই কিন্তু থাকবে, না হলে কিন্তু সমস্ত তেলটা গড়িয়ে পড়ে যাবে। এরপর দেখে নাও সেটেলটা কিভাবে আটকাতে হয়। এটা হলো সেটেলের সোজা দিক আর এটা উল্টো দিক। সোজা দিকটা থাকবে সামনের দিকে। আর সেটেলে দেখো দুটো সাইডে দুটো ফাঁকা অংশ রয়েছে আর মেশিনের এখানেও দুটো ফাঁকা অংশ রয়েছে। দুটো ফাঁকা অংশ কিন্তু এইভাবে এক জায়গায় রেখে কিন্তু সেটেলটাকে এইভাবে বসাতে হবে। দেখো ঠিক এইভাবে বসাবে। বসানোর পর দেখো দুটো যে ফাঁকা অংশ রয়েছে ওর মধ্যে কিন্তু নাটটা এইভাবে আটকে নিতে হবে। ভালো করে কিন্তু নাটটাকে টাইট দিতে হবে, কোনোভাবেই যেন লুজ না হয়ে থাকে। ভালো করে কিন্তু এইভাবে টাইট দিয়ে নেবে। এক হাতে যদি তোমাদের ধরে কাজ করতে অসুবিধা হয় তাহলে মেশিনটাকে উল্টে নেবে, নিয়ে কিন্তু তোমরা সেটেলটা আটকে নেবে। নাট দুটো টাইট দেওয়ার পর সেটেলটাকে ভালো করে নাড়িয়ে দেখে নেবে যে সেটেলটা টাইট হয়েছে কিনা। এরপর দেখো এখানে যে মেশিনের দাঁত রয়েছে দাঁতের ওপরেও ভালো করে তেল দিয়ে নেব। এরপর ডি প্লেটটাকে একটু পরিষ্কার করে নেবো। নেওয়ার পর ডি প্লেটটা এখানে আটকে নেবো। কিভাবে আটকাচ্ছি একটু ভালো করে দেখো। দুটো সাইডে যে দুটো নাট রয়েছে নাট দুটো ভালো করে টাইট করে নেবে, দেখবে কোনোভাবে লুজ যেন না হয়ে থাকে। এইভাবেই কিন্তু ডি প্লেটটা আটকাতে হয়। দেখো তাহলে এখানে আমি ডি প্লেটটা আটকে নিয়েছি। এরপর দেখো সেট প্লেটটাকেও আটকে নেবো। এরপর মেশিনের চাপটাকেও এখানে আটকে নেবো। চাপটাকে এইভাবে ধরে সাইডের নাটটা এইভাবে আটকে নিলেই কিন্তু চাপটা আমাদের এখানে আটকে যাবে। এরপর একটু স্ক্রু দিয়ে ভালো করে নাটটা টাইট করে নেবে। এরপর মেশিনের সূচটাও আটকে নেবো। দেখো সূচটা ঠিক এইভাবে ধরে এই সাইডে যে স্ক্রুটা রয়েছে এটা ঘোরালেই কিন্তু সূচটা আটকে যাবে। এটাকেও টাইট করে নেবে, দেখবে ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা।
দেখো তাহলে মেশিন টেবিলে সেট করে নিয়েছি। এরপর মেশিন চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো আওয়াজটা কতটা কমেছে।
মেশিনটা চলছে, একটু কিন্তু এখানে আওয়াজ হচ্ছে।
তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই প্রথমের আওয়াজ এবং এখনকার আওয়াজের মধ্যে কতটা পার্থক্য, কতটা আওয়াজ কমে গেছে। স্মুথলিভাবে কিন্তু মেশিনটা চলছে। এই দুটো জায়গা তোমরা খুলে যদি পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু মেশিন খুব ভালো থাকবে এবং মেশিন কিন্তু স্মুথলিভাবে চলবে, মেশিনে কিন্তু কোনো রকম আওয়াজ হবে না। মেশিনে যত নোংরা জমে থাকবে তত কিন্তু মেশিনের ক্ষতি এবং মেশিনে কিন্তু প্রচণ্ড আওয়াজ হবে। বুঝতে পেরেছো? তোমরা যদি মনে করো মেশিনের নিচটা সম্পূর্ণটা পরিষ্কার করে তোমরা তেল দিয়ে নিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়। আর সেটা যদি নাও হয়ে থাকে এই দুটো জায়গা তোমরা খুলে পরিষ্কার করে নিও, দেখবে খুব ইজিভাবে কিন্তু মেশিনটা তোমরা চালাতে পারবে। চলো তাহলে আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমরা আমার পাশে থেকো। নমস্কার।